One by four Z cube minus এর সিক্সটিন, আমরা এটাকে একটু উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কি করব, প্রথমে এখানে আমরা এখানে ওয়ান বাই ফোর যেহেতু আছে, আমরা প্রথমে সেই এই ফাংশনটা থেকে, এই মানটা থেকে আমরা ওয়ান বাই এক্সটা কমন নিয়ে ফেলবো। তাহলে ওয়ান বাই ফোরটা সরি ওয়ান বাই ফোরটা আমরা কমন নিয়ে ফেলবো। ওয়ান বাই ফোর যদি কমন নিই, এটা কমন নিয়ে ফেলছি, এখানে কত থাকবে, জেড কিউব থাকবে, ঠিক আছে। তো বলতে পারেন এখানে তো ফোর কি আছে, এই ফোরটা উপরে নাকি নিচের সংখ্যা? অবশ্যই আমরা বলবো ফোরটা কোথায়, নিচের সংখ্যা, উপরে কিন্তু ওয়ান আছে, নিচে ফোর আছে। তাহলে এই এই ষোলোতে কিন্তু নিচে কিন্তু ফোর নেই, তাহলে আমাদের কি করতে হবে, ফোরটা কমন নিতে হবে। আপনার যদি আমার আগের উৎপাদক বিশ্লেষণগুলো দেখেন, সেখানে আমি দেখিয়েছিলাম কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, কোনো একটা অংশ থেকে কোনো একটা মান থেকে যদি কিছু কমন নেন তাহলে ওই সংখ্যাকে সে মান দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। যেমন আমি সিক্সটিন থেকে কত কমন নিচ্ছি, ওয়ান বাই ফোরটা কমন নিচ্ছি। একটু খেয়াল করেন, সিক্সটিন থেকে কত কমন নিচ্ছি, ওয়ান বাই ফোরটা কমন নিচ্ছি। তাহলে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ দিলে নিচেরটা কি হয়ে যাবে, উল্টে যাবে, ফোরটা উপরে যাবে, ওয়ানটা নিচে যাবে, তাহলে গুণ করলে কত হবে, সিক্সটি ফোর হবে। তাহলে এখানে কমন নেওয়ার পর ওয়ান বাই ফোর কমন নেওয়ার পর কি থাকবে, সিক্সটি ফোর থাকবে, ঠিক আছে। নিশ্চয়ই বুঝেছেন আপনারা, আগের অঙ্কে আমি কিন্তু বলেছিলাম। তাহলে ওয়ান বাই ফোর এটা যদি আপনি করেন জেড কিউব মাইনাস এর, এটা কি করা যাবে, আপনি এখানে কিউব আছে, অবশ্যই এখানে কিউব বানাতে হবে। তাহলে কিসের উপর কিউব দিলে সিক্সটি ফোর হয়, আমরা জানি ফোর এর উপর কিউব দিলে কত হবে, সিক্সটি ফোর হয়। আপনি চাইলে সেকেন্ড ব্র্যাকেট অথবা ফার্স্ট ব্র্যাকেট দুটো ইউজ করতে পারবেন। এবার তাহলে এটা সূত্র বলে করেন A cube minus B cube সূত্র, A minus B into A square plus A B plus B square, আমরা সেটা অ্যাপ্লাই করবো, সেটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে ওয়ান বাই ফোর ঠিক থাকলো, এখানে আমরা এ মাইনাস বি, এ হচ্ছে জেড মাইনাস বি হচ্ছে ফোর, তাহলে A minus B into A square, A মানে কত জেড স্কোয়ার প্লাস এর এ বি, এ মানে কত জেড ইন্টু বি মানে কত ফোর প্লাস এর B cube sorry B square, B মানে কত ফোর স্কোয়ার। আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এবার যদি আমরা একটু হিসাব করি তাহলে জেড মাইনাস ফোর থাকবে, জেড স্কোয়ার প্লাস এর ফোর জেড প্লাস এর সিক্সটিন, এটা হচ্ছে তার উৎপাদকে বিশ্লেষণ। আশা করি আপনারা বুঝেছেন। ধন্যবাদ সবাইকে।